আজ জাস্ট এই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে এখন যাব মাঠে। মাঠে বলতে আজ আমাদের যে ওই এর আগের দিন যে বাদাম ভিডিওতে বাদাম জমির দেখিয়েছিলাম যে প্রথম দিন জল পাওয়ানোর গাছগুলো কতটা হয়েছিল কি হয়েছিল, তো আজ আবার জল পাওয়াবো। তো আজ জমিতে যাচ্ছি মাঠে, জাস্ট ঘুম থেকে উঠেই, কিন্তু এত কুয়াশা, এখন আটটা বাজছে আর মানে প্রচণ্ড কুয়াশা। হ্যাঁ, এখন তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ আমার চারপাশে দেখো প্রচুর মানে অন্ধকার কুয়াশা, আর সাইডগুলো দেখালে তোমরা মানে বুঝতে পারবে যে পাঁচ হাত দূরে কিছু দেখা যায় না। হ্যাঁ, এতটাই কুয়াশা, আর সেই যেন ঝিরিঝিরি বৃষ্টির মতন কুয়াশাগুলো পড়ছে, উড়ে আসছে। তো তোমাদেরকে একবার সামনের ক্যামেরাতে দেখাই, পেছনের ক্যামেরাতে, তারপরে তোমাদের বাদাম গাছগুলো কতটা হয়েছে এবং কীভাবে জল পাবো সব দেখাবো, তো দেখতে থাকো। তো দেখো একবার কত কুয়াশা, মানে প্রচণ্ড কুয়াশা চারোদিকে দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না। যেদিকে দেখো চারোদিকেই মাঠে শুধু কুয়াশা আর কুয়াশা, কুয়াশা আর কুয়াশা। আর এরকম নয় যে সূর্য ওঠেনি, দেখো সূর্য উঠে গেছে, কিন্তু সূর্যকে কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। ওই দূরে দেখো সূর্য উঠে গেছে। তো অন্ধকার চারোদিকে, আর সে বৃষ্টির মতন ভাবে পড়ে যাচ্ছে কুয়াশা। আর বাদাম গাছগুলো দেখো, তো এই জমিগুলো দেখো বাদাম গাছে প্রচুর ঘাস হয়ে গেছিলো, সেই ঘাসগুলো পাট করা হলো, মানে উঠানো হয়েছে। উঠানোর পরে এইবার আবার জল মানে সেচ করা হবে এবং জল দেওয়া হবে। তো এইবার জল দেওয়ার পরে এই জমিতে আবার সার, তারপরে ভিটামিন স্প্রে এই সমস্ত করা হবে। তারপরে আস্তে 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 গাছগুলোর যে গ্রোথ, হ্যাঁ গাছগুলো খুব বড় হতে শুরু হবে, গাছগুলোর গ্রোথ হতে শুরু হবে। তো এখন নর্মালি জল পাওয়ানো হবে আজকে, তারপরে এর পরে আবার পাঁচ সাত দিন পরে আবার জল দেওয়া হবে, তখন ভিটামিন এই জাতীয় সব ওষুধপত্র দেওয়া হবে। আর সবার আশেপাশে প্রত্যেকের জমিতেই দেখবে এরকম বাদাম গাছ, শুধু বাদাম আর বাদাম, চারোদিকে যেদিকে তাকাবে এইদিকে সব জায়গায় শুধু বাদাম আর বাদাম। আর কুয়াশার জন্য কিছু দেখাই যাচ্ছে না, দূরে জল পড়ছে। আর আমার বাবা এখানে এসছে, বাবা এসে তোমার জল শুরু করেছে স্টার্ট। আর এই জলগুলো এইভাবে আসছে, দেখো এই যে চালু হয়ে গেছে, এই যে জল দেওয়া হচ্ছে। তো মোটামুটি দশ বারোটা হয়ে গেছে। আর এটা দেখো কমপ্লিট হয়ে গেছে, মানে জল প্রায় ভর্তি হয়ে গেছে। জলগুলো কীভাবে আসছে দেখো। এরপরে এটাতে কাটানো হবে,
আর এরপরে বাকি আমি আবার পাওয়াতে থাকবো, জল পাওয়াবো। তো এরপরে এটা কিছুটা পাওয়াবো, পাওয়ানোর পরে আমি যাব নদীতে, তোমাদের নদীতে দেখাবো, নদীর চারপাশটা দেখাবো, পুরো নদীটা দেখিয়ে তারপরে আবার এসে আবার জল পাওয়ানো হবে, আবার জল পাওয়াবো। তো এখন দেখো এটা কাটিয়ে দিল, এইটায় জল ঢুকছে, এই দেখো এই কীরকমভাবে জলটা ঢুকছে, এরপরে সোজা হয়ে যাবে। তো এটা হলে আবার পরেরটা কাটানো হবে, এরকম পরপর পরপর। আর এগুলো দেখো আস্তে আস্তে কেল কেল করে দেওয়া আছে, মানে করা হবে।
তো এইদিকে দেখছো তোমাদের মানে সব এগুলো জল দেওয়া হয়ে গেছে। আর মোটামুটি আমার বাবা একটু আগে এসেছিলো, আসার পরে এগুলো ফার্স্ট চালিয়ে দিয়েছে, তো জল পাইয়েছে। আর যেখানে জল পড়ছে দেখো শব্দ দেখো, মানে প্রচুর শব্দ হচ্ছে। আর এটা সাবমার্সিবলের জল, এই জল পড়ছে, জল পড়ে এই যে ড্রেন, ড্রেন থেকে জল যাচ্ছে, জল গিয়ে সোজা একদম ওইদিকে গিয়ে জমিতে যাচ্ছে। আর তোমরা তো দেখলে, আর ওই দেখো দূরে বাবা দাঁড়িয়েছে, একদম পুরো লম্বা লম্বি, এর আগের দিন দেখিয়েছিলাম, তো পুরো চলে যাচ্ছে সবটাই, পুরো বাদাম জমি, চারোদিকে সব বাদাম লাগানো। আর সূর্যটা দেখো এখনো অনেকটাই উঠেছে, কিন্তু কুয়াশা এতটাই কুয়াশা যে কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। আর এইদিকে দেখো নদী, আমি নদীতে জাস্ট নামছি, তোমাদেরকে দেখাচ্ছি নদীটা, খুব বড় নদী। ওই দূরে দেখো গাছগুলো পাহাড়ের মতন লাগছে, তো কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। আর চারোদিকে শুধু বালি আর বালি। তো এই যে নদী, এই নদীটা দ্বারকেশ্বর নদী, মূলত বর্ষার জলে পুষ্ট হয় এই নদীটা। আর বর্ষার সময় জল থাকে, তো যখন বর্ষার সময় জল হয় নদীতে প্রচুর মাছ হয়, আর মাছ ধরতে আসা হয়, আমি মাছ ধরি, তো তখন খুব মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ, এছাড়াও বিভিন্ন রকমের মাছ। এখন জল কম, তো তোমাদের আমি জলে যাব, জলে গিয়ে জাস্ট দেখাবো যে কতটা জল আছে, কি আছে না আছে সব। আহ তোমরা দেখতে থাকো। দেখো সূর্য কিন্তু উঠে গেছে, সূর্যর এখন দেখো জাস্ট ভালো রকম সূর্যের আলোটা ফুটে উঠছে। এক দু পাঁচ মিনিটের মধ্যে দেখো প্রচুর কুয়াশা, চারিদিকে কুয়াশা, কিন্তু তার মধ্যে সূর্যের যত তেজ হচ্ছে, তেজ বাড়ছে আস্তে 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 করে কী হচ্ছে, সূর্যের আলোটাও ফুটে উঠছে। আর এখন প্রায় আটটা বাজে বললাম তো, তো তাতেও আজকে এত কুয়াশা পড়ার কারণটা কি বোঝা যাচ্ছে না, কারণ এই সময় মূলত এই মার্চ মাসের এই সময় কুয়াশা এতটা থাকে না, হ্যাঁ কুয়াশা এই সময় পড়ে না, ইনকেস বৃষ্টি হলে তখন আলাদা কথা, আদারওয়াইজ কুয়াশা এই সময় হয় না। তো আজ এত কুয়াশা, তো কী কারণ তোমরা জানলে কমেন্ট করে জানাবে। আর এই দেখো নদীতে কতটা করে জল আছে, বেশি জল নেই, অল্প অল্প জল। তো দেখো আমার পায়ের দিকে দেখো এই যে বালি, জাস্ট এইটুকু জল আছে নদীতে, খুব একটা জল নেই। আর লোক দেখো মাছ ধরার জন্য ওই যেগুলোগুলো ওরকম করে রেখেছে। তো এই যে নদী, এইদিকে লম্বা, এখন অনেকটা লম্বা যেতে হবে, কিন্তু এই নদীটাতে এই জায়গাটাতে এখন বর্তমানে জল নেই। আর সামনের দিকে ওইদিকে জল আছে, পেছনের দিকেও জল আছে একটু একটু। তো দেখো চারোদিকে যেদিকে তাকাবে শুধু কুয়াশা আর কুয়াশা। তো নদীটাকে তোমাদেরকে চারো পাঁচটা, হ্যাঁ চার পাঁচটা একবার জাস্ট দেখাচ্ছি, তোমরা একটু চোখ বুলিয়ে নাও কত সুন্দর এই নদীটা। কিন্তু কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা না থাকলে তোমরা বুঝতে পারতে। এরপরে একদিন যখন কুয়াশা থাকবে না সেই টাইমে তোমাদেরকে পুরো নদীটা দেখাবো। আর ওই দূরে দেখো, ওই দিক দিয়ে আসলাম আমি, ওইদিকে গাছগুলোর ওখানে আমাদের যে জমি মাঠ সেটা, আর চারোদিকটা দেখাচ্ছি। সূর্য কিন্তু ভালো উঠে গেছে, কিন্তু তাতেও কুয়াশার প্রভাব এতটাই যে সূর্যকে মানে দেখাই যাচ্ছে না। আর এই দেখো মোটামুটি চারোদিকটা তোমাদের দেখালাম, নদীটা দেখতে কেমন তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আশা করি তোমাদের আজ ভিডিওটা মোটামুটি ভালো লেগেছে। আর কমেন্ট করো এরপর কি কী ধরনের ভিডিও দেখতে চাও। তো আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবে, যাতে সমস্ত ভিডিও তোমরা দেখতে পারো।